হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel target Khaki W B. তো তোমরা আমাদের এই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো যে আজ আমি তোমাদেরকে কোন বিষয়ে কিছু বলতে চলেছি। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে আমরা সবাই এক্সাম নিয়ে দুশ্চিন্তায় ভুগছি অনেক দিন ধরেই। আর তোমরা অনেকেই আমার আমরা যে রাত নটার সময় আমাদের এই চ্যানেলে লাইভ জিকে আলোচনা করি, সেখানেও অনেকেই প্রায় প্রতিদিন প্রশ্ন করো যে দাদা কবকে এক্সাম হবে, কবকে এক্সাম হবে। তার জন্যে আমি এই ভিডিওটি তোমাদের উদ্দেশ্যে বানানো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ঠিক আছে? তো আজ তোমাদেরকে আমি বলবো যে আমাদের কবে এক্সামগুলো হতে চলেছে, আমি তোমাদেরকে সেই মাসগুলোর একটা সম্যক ধারণা দিতে চাই। তো প্রথমে বলে রাখি যে আমাদের যে Kp Preliminary Exam আশা করছি ডিসেম্বর মাসেই হয়ে যাবে। আশা করছি যে ডিসেম্বর মাসেই হয়ে যাবে Kp Preliminary Exam. তারপরেই ডাব্লিউবিপিএসআই এর যে প্রিলিমিনারি এক্সাম সেটিও ডিসেম্বর মাসের নাগাদ, হয়তো ডিসেম্বরের লাস্ট দিকে হয়তো হয়ে যেতে পারে। আর wbp, যেটার জন্য আমরা সবচেয়ে বেশি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, ঠিক আছে, তো সেই wbp আমাদের বন্ধুরা হতে চলেছে আশা করা যায় যে জানুয়ারি মাস, আশা করা যায় মানে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাসের মধ্যে প্রতিটা এক্সামেই আমাদের কিন্তু সংগঠিত হয়ে যাবে, ঠিক আছে? কারণ ওবিসি কেসের জন্য আমার মনে হয় নাই যে ওবিসি কেস আশা করছি ততদিনকে মিটেও যেতে পারে। আবার আমার মনে হয় না যে ওবিসি কেসের জন্য হয়তো তখন এক্সামগুলো আমাদের কোনো কারণে আটকে যাবে, হয়তো কোনো কারণে হয়নি। তবে আমার বিশ্বাস যে ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে আমাদের প্রতিটি এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তো তোমরা মানে আমাদের সকলকে, আমিও যেহেতু তোমাদের মতনই একজন অ্যাসপারেন্ট, আমাদের সকলকে একটা মানে একটা জিনিস ভাবে চলতে হবে আর কি, যে আমাদেরকে কোনোভাবেই এই পুজোর পুজোতে গাকে ভাসাই দিয়ে চলবে না, ঠিক আছে? পুজোতে আমাদেরকে ভাসাই দিয়ে চলবে না, কারণ তাহলে হঠাৎ করে দেখবে পুজো শেষ হতে হতে, পুজোর আমেজ শেষ হতে হতে এক্সাম হঠাৎ করেই ডেট পড়ে গেল, দিয়ে আমরা দুশ্চিন্তায় ভুগলাম। তাহলে আমাদের এক্সাম তো বন্ধুরা হবে কি ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে প্রতিটা এক্সামেই হয়ে যাবে। তাই আমাদেরকে কী করতে হবে না, প্রিপারেশান। এই টাইমে আমাদের যেটা মূল্যবান একটা পয়েন্ট আর কি, যেটা মূল্যবান সবচেয়ে বেশি আমাদের গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আমাদের প্রিপারেশানটাকে ঠিক করে নেওয়া, ঠিক আছে? আর তোমাদেরকে ভিডিও শেষে বলতে চাই যে আমি কিভাবে এই কথাগুলো তোমাদেরকে বলতে পারলাম যে ডিসেম্বর কিংবা জানুয়ারিতেই হবে। তো আমি তোমাদেরকে বলে রাখি, আমি একটা চ্যানেল অনেক দিন থেকে দেখে আসছি, তিনি সেই দাদা আর কি wbp সম্বন্ধে শুধুমাত্র শুধুমাত্র wbp বা kp exam কবে হবে বা ডাব্লিউবিপির আপডেট সম্বন্ধেই তিনি বেশিরভাগ খবর দেন, আর তার প্রায় প্রতিটা কথাই প্রতিটা কথাই মিলে যায়। তোমরা জানো, অনেকেই দেখো তার চ্যানেল wbp মোটিভেশনের অরিজিৎ দা। তো আমি সেখান থেকেই এই ভিডিওটি মানে সেখান থেকেই সেই সেই জায়গা থেকে ইনফরমেশানগুলো নিয়েই তোমাদেরকে বলছি। তো তোমাদের যাদের যাদের এই কথাগুলি ভালো লেগে থাকলো বা যাই হোক, মানে তোমরা যাদের মনে হলো যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা উচিত, আমাদের প্রতিদিন রাত সাড়ে নটায় জিকে আলোচনা হয়, তো তোমাদের যাদের যাদের মনে হলো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। আর সকলকে ধন্যবাদ জানাই বন্ধুরা এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখলে। জয় হিন্দ, জয় হিন্দ।